বর্তমান অন্তর্বর্তী সরকারের আমলেও আওয়ামী দোসরদের হাতে নির্যাতন ও হয়রানির শিকার হচ্ছেন বরিশালের গৌরনদী উপজেলার সাকোকাঠি গ্রামের বাসিন্দা ও রেমিটেন্স যোদ্ধা সৌদি প্রবাসী শ্রমিক দল নেতা বিপ্লব হোসেন আজাদ। হয়রানির হাত থেকে বাঁচতে বুধবার দুপুরে গৌরনদী প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলন করে স্থানীয় প্রশাসন সহ সরকারের কাছে নিজের নিরাপত্তা চেয়েছেন তিনি। এ সময় লিখিত বক্তব্য দিতে গিয়ে সৌদি প্রবাসী ব্যবসায়ী ও জাতীয়তাবাদী শ্রমিক দল সৌদি আরব পূর্বাঞ্চল কেন্দ্রীয় কমিটির সভাপতি বিপ্লব হোসেন আজাদ অভিযোগ করে বলেন, গত আট বছর আগে আমি আমার প্রতিবেশী শামসুল আলম মোল্লার এক ভাই ও এক বোনের কাছ থেকে তাদের পৈতৃক সম্পত্তির দেড় ভাগ ক্রয় করেছি। এরপর থেকে শামসুল আলম মোল্লা ও তার অন্য ভাইয়েরা মিলে আমার বিরুদ্ধে একের পর এক মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছে। লিখিত বক্তব্য তিনি আরও বলেন, উপজেলার সাকোকাঠি গ্রামের আমার প্রতিবেশী নারায়ণগঞ্জের আওয়ামী লীগ নেতা শামীম ওসমানের পিএস মান্দান ইন্দনে এলাকার মামলাবাজ নামে খ্যাত শামসুল আলম মোল্লা এবং তার ছোট ভাই কামরুল আলম মোল্লা মিলে গত দুই আগস্ট থেকে আমার নামে একই মাসে তিনটি মিথ্যা চাঁদাবাজি মামলা দায়ের করে। এছাড়াও গত সতেরো বছরের ফ্যাসিস্ট শাসনামলে ওরা আমার নামে পাঁচটি মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, গত সতেরো বছরে এলাকায় আসলে ওদের হাতে আমাকে নানা রকম অত্যাচার ও নির্যাতনের শিকার হতে হয়েছে। এর দ্বারা তারা আমার রাজনৈতিক ইমেজ ও সামাজিক মান সম্মান ক্ষুণ্ণ করেছে। আমি ওদের এই অত্যাচারের ও নির্যাতনের বিচার চাই। আমি ওই আওয়ামী দোসরদের বিরুদ্ধে দশ কোটি টাকার মানহানি মামলা করব। এ ব্যাপারে আমি সরকার, প্রশাসন ও স্থানীয় সাংবাদিকদের সহযোগিতা চাই। তিনি সাংবাদিকদের কাছে চ্যালেঞ্জ দিয়ে বলেন, আমার কথা মিথ্যে হলে আপনারা যা খুশি আমার বিরুদ্ধে লিখবেন, আমি কোনো আপত্তি করব না। G N T V news desk.